সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফার্স্ট অবস্থান করছি কালিয়াগঞ্জ হাট এবং এই কালিয়াগঞ্জ হাটটি দিনাজপুর জেলার বিরল উপজেলার প্রত্যন্ত একটি অঞ্চলের হাট এবং এটি একেবারে বর্ডার সংলগ্ন একটি হাট। তো আমরা আপনাদের এই হাট থেকে আজকের বাজারের দেখাবো গাভী গরুগুলো বাচ্চা সহ কী দরে বিক্রি হচ্ছে সেই গাভী গরুগুলোর দাম। তবে আমরা দেখছি যে হাটের পরিধি কিন্তু অনেক ছোট, দেখছেন এই যে এতটুকুই, হাটের পরিধি কিন্তু বড় না, হাটের পরিধি ছোটই। তবে সব থেকে বেশি আমরা হাড্ডিসার গরু দেখছি। হাড্ডিসার গরু অন্য একটা প্রতিবেদনে দেখাবো। তো আমরা এখানে বেশ কিছু গাভী গরুগুলো দেখছি, তবে গাভী গরুগুলোর সাইজগুলো বেশ ছোট ছোট আর কি। তো এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের যে কী দর যাচ্ছে। এবং এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন মঙ্গলবারেই বসে এই হাট। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি। ভাইয়া আপনার বাচ্চাকে আরিয়ানা বকনা ভাই? বাচ্চি বাচ্চি মানে বকনা। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন বকনা। আর গাভীটা কয় দাঁত ভাই? জোয়ান হয়ে গেছে। এটা কি দুধ হয় এখন? দুধ হয় কতটুকুর মতো? এক কেজির মতো। আচ্ছা, কত দাম কত চাওয়া হচ্ছিল? চল্লিশ। কত কি বললো ভাই? বত্রিশ তেত্রিশ। বেচা বিক্রি টার্গেট পঁয়ত্রিশ ছত্রিশ। এই যে দেখাই পঁয়ত্রিশ ছত্রিশ। একটু টানেন তো ওটা ভাই, একটু দেখাই। এই যে এইটা আর এই যে বাচ্চা, বাচ্চা এই যে বকনা বাচ্চা, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু এখানে দেখছি একটা, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আছি ভালো, আপনি ভালো?
বাচ্চা কি বকনা চাচা?
হ্যাঁ হ্যাঁ,
বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁত চাচা?
জুয়ান।
জোয়ান। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
দাম চাইছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বললো চাচা?
দাম করেছে চৌত্রিশ পঁয়ত্রিশ,
চৌত্রিশ পঁয়ত্রিশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
লাস্ট টার্গেট চল্লিশ।
চল্লিশ। চল্লিশের নিচে আর দেবেন না?
দেখি চেষ্টা করি, তারপরে না হলে তো
মানে একটু কেনা দাম থেকে সীমিত লাভ রেখে ধারণা দেন আমাদের।
হ্যাঁ
কত আসতে হবে?
যা উঠবে।
উনচল্লিশ। আচ্ছা, লাস্ট উনচল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। এই যে দেখছেন গাই বাচ্চা, এটা এখানে একটা দেখছি। ভাইয়া আপনার এটা কয় দাঁত ভাই গাভীটা? জোয়ান। বাচ্চা কি বকনা? হ্যাঁ, কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ। কত বলছে ভাই? ছত্রিশ সাঁত্রিশ। আচ্ছা, কত হলে রাখা যাবে লাস্ট?
উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ। এই যে দেখানোর চেষ্টা করছি, আটত্রিশ উনচল্লিশ হাজার হলে এই যে দেখছেন বাচ্চা আর এই যে গাভী বিক্রি হবে। আমরা একটু এই পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে বাচ্চা আরিয়ানা বকনা?
না বাচ্চি
বাচ্চি। আর গাভীটা কয় দাঁত?
চার দাম
চার দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন চাচা?
পঁয়তাল্লিশ চার্জ
পঁয়তাল্লিশ চাচ্ছিলেন। কি অবস্থা এখন পর্যন্ত কত দাম বললো?
এই ছত্রিশ সাঁত্রিশ
ছত্রিশ সাঁইত্রিশ। কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
চল্লিশ।
চল্লিশ। মানে চল্লিশের নিচে আর রাখবেন না?
হ্যাঁ যাবে পাঁচশো এক হাজার ওইটা।
আরও পাঁচশো এক হাজার টাকা কমে আসতে পারে চল্লিশ হাজার থেকে। এই যে দেখছেন গাভীটা, আর এই যে হচ্ছে বাচ্চাটা, বকনা বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, বাচ্চা কি আরিয়ানা বকনা চাচা? আরিয়া বাচ্চা দেখছেন এই যে। আর এটা এটা কি, এটা কয় দাঁত? কয় দাঁত? জোয়ান। কত টাকা চাচ্ছিলেন গায়ে বাচ্চার দাম কত চাচ্ছিলেন?
চল্লিশ চল্লিশ চল্লিশ
উনচল্লিশ, চল্লিশ। কত বলছে এখন পর্যন্ত?
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। কত টার্গেট কত ভাই লাস্ট?
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখেন, এগুলো কি দুধ হয়? দুধ হয় সীমিত হয়তো আর কি, যেগুলো দেখালাম এগুলো দুধ হলে হালকা পরিমাণ দুধ হয় হয়তো বা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর ওইটা কার? এটাও কি আপনাদের?
ওইটা আমার না, এটা আমার, এটা আমার না ভাই,
এটা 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 কার? এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি সম্ভবত হয়ে গেছে, কিন্তু মালিক নাই। এটা কার? এটা কার? তোমার কই লোক? কই লোক নাই? আচ্ছা আচ্ছা, এ পাশে একটা দেখছি। ভাইয়া আপনার কয় দাঁত বয়স ভাইয়া?
হ্যাঁ ভাই, নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা?
ইন্ডিয়া।
ষাঁড় বাচ্চা না?
হুম,
কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত দাম দিল ভাইয়া? বাউান্ন তিপ্পান্ন পর্যন্ত বলছে। আর কত হলে বিক্রি করা যাবে? ছাপ্পান্ন সাতান্ন। রেটটা অনেক বেশি মনে হচ্ছে। ছাপ্পান্ন সাতান্ন তো অনেক বেশি রেট না? বেশি না? আচ্ছা আচ্ছা, ওনার কাছে কম, কিন্তু আমার কাছে মনে হলো রেটটা বেশি। ভাইয়া আপনার বাচ্চা কি আরিয়ানা বকনা?
না,
বকনা। গাভী কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত চাচ্ছিলেন গায়ে বাচ্চার দাম?
সাতচল্লিশ
সাতচল্লিশ। কি অবস্থা এখন পর্যন্ত কত দাম বললো?
আটত্রিশ উনচল্লিশ
আটত্রিশ উনচল্লিশ। এটা কি দুধ হয় এখন ভাইয়া?
দেড় কেজি।
দেড় কেজি। কত হলে বিক্রি করবেন লাস্ট?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার যেতে হবে।
সর্বশেষ বিয়াল্লিশ হাজার হলে এই যে দেখছেন গাই বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি কালিয়াগঞ্জ হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের আহ বাচ্চা সহ গাভী গরুগুলোর দাম। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা?
জি জি,
আপনার এটা কয় দাঁত বয়স?
এটা এখনো দাঁত হয়নি।
দাঁত হয় না, গাবটাবো নাই।
না, আগর।
আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
দাম রাখছি ছত্রিশ হাজার।
ছত্রিশ। কত বলছে চাচা এখন পর্যন্ত?
বত্রিশ, বত্রিশ বলছে,
বত্রিশ। বত্রিশ বলছে। টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
চৌত্রিশ
চৌত্রিশ। আচ্ছা আচ্ছা, লাস্ট চৌত্রিশ, মানে চৌত্রিশের নিচে আসার সম্ভাবনা নাই, লস হবে চৌত্রিশের নিচে আসলে।
লস হবে।
এই যে দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশে একটা দেখছি। ভাইজান ভালো আছেন?
ভাই।
হ্যাঁ, দাঁত হয়েছে ভাই?
আগর আগর
আগর বকনা। এটা কত চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কি অবস্থা, কত পর্যন্ত বললো?
পঁয়ত্রিশ, আটত্রিশ,
সাঁইত্রিশ আটত্রিশ। টার্গেট কেমন লাস্ট বেচা বিক্রির?
চল্লিশ, একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ। এই দেখছেন চল্লিশ একচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ভাই, আমরা তো দেখি আপনারা বড় বড় হাটগুলো তো যান, তা আজকে তো এটা ছোট হাট, তো ছোট হাটে বিক্রি করতে আসেন বেশি না কিনতে আসেন বেশি?
হ্যাঁ যাই ভাই। হ্যাঁ কিনতে বেশি আছে, বেচা কিনা ভালো হয়।
বিক্রিও করে, বিক্রিও ভালো হয়, লাভও হয় এখান থেকে।
হ্যাঁ ভালো হয়, লাভ হয়।
তো অনেকেই বলে যে এই বর্ডার সংলগ্ন হাটগুলোতে রেটটা কম পাওয়া যায়।
হ্যাঁ কম পাওয়া যায় আর বেচা কিনা ভালো হয়।
কম কম পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, মানে আপনারা কমেই কিনেন, কমেই বিক্রি করে দেন, কমে বিক্রি করেন, মোটামুটি লাভ হয়।
হ্যাঁ কমে কিনি কমে বিক্রি করি, মোটামুটি লাভ।
আচ্ছা, আমবাড়িতে বেশি লাভ হয় না এই হাটগুলোতে বেশি লাভ হয়?
এইটাই বেশি লাভ হয়,
এখানে লাভ হয়। আচ্ছা, ছোট হাট হলেও ভালোই ব্যবসা হয় আপনাদের, তাই নাকি?
ভালো হয় বেচা কিনা ভালো।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু আপনাদের যে কয়টা গাভী গরু দেখাইলাম এই কয়টাই শুধুমাত্র আমদানি হয়েছে, আর দু একটা হয়তো বা বিক্রি হয়েছে। আহ, আমদানির সংখ্যা কিন্তু অনেক কম। আর সেক্ষেত্রে আপনারা কেউ আসতে চাইলে অবশ্যই বিবেচনা করবেন, তারপরে আসবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।